পাঁচ হাজার টাকা। তুমি কি এতে কি তোমার বাজারঘাট হবে? আপাতত এই নাও, তারপরে যদি সমস্যা হয় আমরা তো আছি। তোমার কি সমস্যা? তোমার
বাড়ি চাইল নেই বেড়াতে,
বাড়ি চাইল নেই মানে বুঝলাম না, তো বুঝে কও।
মানে তিন দিন ধরে বাড়ি চাইল নেই।
তিন দিন ধরে কি তোমরা না খাওয়া?
তিন দিন ধরে ওই আমাকে বাড়ির পাশে একটা কাকা আছে, ওকে বাড়িতে চাই চাই নিছি।
ও,
এখন এবার চাললি তা কয় আমাকে আর চাইল নেই, তোমরা কিনে খাও। তা আম্মু করছে কি তুই দুইশো টাকা ম্যানেজ করে নিয়ে গিয়ে যাও।
তোমার আব্বু নেই?
না, আব্বু ছোটবেলায় মারা গেছে।
ও আচ্ছা, তোমার মা কি করে আর তুমি কি করো?
মা মিলে কাজ করে, আমি স্কুলে পড়ি,
বাড়ি কোন জায়গায় তোমার?
দুপাদি চাষি কিলাম।
দু হাজার আশি কিলো, তাহলে তো বেশি দূরে না।
জি।
মা মিলে যাচ্ছে না এখন?
মা মনে হয় আজকে যাবে না।
আজকে যাবে না। তোমার মা এই কয়দিন যায়নি মিলে?
না, মা মাথায়
কেন, কি সমস্যা তোমার? মার মাথায় বাড়ি লাগেছে? ও আচ্ছা, মেলা আঘাত লাগেছে নাকি?
না, এই জায়গাতে ফুলে উঠিল তাই রক্ত।
তো তুমি কি করো কি?
আমি ওই স্কুলে বাড়ি মানসিকের বাড়ি স্কুলে যদি সে ছুটি মুটি নিয়ে আসে, ওই মানসিকের বাড়ি কাজ মাজ করে যা খাতে ইচ্ছা হয় তাই বাড়ি কিনে নিয়ে যায়।
তুমি এইটুক বয়সে কি কাজ করো?
আমি গাছে মাছে উঠতে পারি, আমি নারকেল গাছে উঠতে পারি, এবারে সিঁড়ির গাছে ডাল মাল কাটতে পারি উঠে।
নারকেল গাছে উঠো? নারকেল গাছ, সুপারি গাছ।
মানুষ যা খায় তাই পারে।
ও
ওই যে আগের দিন কোয়া ফাটতে দিয়ে দেন, এই জায়গা আতুর চলে গেল।
ও আচ্ছা, কি অবস্থায় এই হাতে তো প্রচুর কাটা দাগ।
আর এই যে এই যে
হ্যাঁ, এটা তো তোমার কষ্ট হয় মেলা।
তাও কষ্ট করতে হয়, আব্বু নেই তো।
পড়াশোনা করা এভাবে চলে?
যে পড়াশোনা আমি ওই কাজ মাজ করে যাই দিই স্যার, যে এই কয় টাকা রাখেন স্যার, আমার স্যাররা মাঝে কয় তোমার টাকা দেওয়া লাগবে না, তুমি ফিরে আমাকে স্কুলে পড়বে।
ও, তুমি ক্লাস ফাইভে পড়ো।
জি
তো এই ঘটনা কি সত্যি? তুমি যা যা বলতেছো এগুলো কি সত্যি?
জি জি
আজকাল কিন্তু এরকম মানুষ পাওয়া যায় না।
সত্যি কথা।
সত্যি?
জি।
তো তিন দিন ধরে কি এরকম না খাওয়া তোমার মা তুমি?
মা সকালবেলা মানুষ আমার কাকাকে বাড়িতে কটা বাচ্চা খায়, আমি সকাল
এই জায়গা এই জায়গা তোমাকে আত্মীয় স্বজন কেউ নেই আর না?
না।
ভাড়া বাড়ি থাকো।
জি
ছোট ভাই, তোমার কথা তো শুনলাম, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে তুমি রাস্তাতে যাচ্ছিলে তাই তোমার ডাইকে বসালাম।
জি
যে তুমি দেখলাম দু একজনের কাছে কাই বাই করতেছো, কাজ কাজ খুঁজতেছো আমার মনে হয়, এই কারণে তোমার ডাইকে বসাইছি।
জি
তা বিষয়টা আমার কাছে তোমার কথাবার্তা শুনে খারাপ লাগলো। এখন আমি তো দোকানে আইছি বুঝছো, তো ওইভাবে তো তোমার জন্য এখন কিছু করতে পারবো না আমি।
জি
তাও যতটুকু সামর্থ্য আছে এখন আমার কাছে যা আছে, তো তুমি ওই যেহেতু তোমার বাড়ির লোকজন না খেয়ে আছে, তোমার মা তুমিও না খেয়ে আছো, তা আসলে এই ধরনের মানুষের তো সাহায্য সহযোগিতা করা উচিত। তো আমার কাছে যেহেতু দোকানে যে বেশি টাকা নেই, অল্প কিছু টাকা আছে, তুমি এক কাজ করো, ওই টাকাগুলো নিয়ে যাও, চাল কেনো, আর সামনে তো রোজা, তুমি বাজারঘাট করো টুকটাক যা পারো, তারপরে তোমার মারে নিয়ে ভালোভাবে থাকো। আর যদি যেহেতু তোমার মার মাথায় আঘাত লাগেছে, চিকিৎসা টিকিৎসা যদি করার দরকার হয় করাও।
জি।
এই নাও, দেখো কয় টাকা আছে।
পাঁচ হাজার পাঁচ হাজার।
হুম, পাঁচ হাজার টাকা। তো তুমি কি এতে কি তোমার বাজারঘাট হবে? আপাতত এই নাও, তারপরে যদি সমস্যা হয় আমরা তো আছি। তুমি যেহেতু বললে, আমি তোমার ফোন নাম্বার রেখে দিচ্ছি, হ্যাঁ, তোমার সাথে পরবর্তীতে যোগাযোগ করবো, দেখি তোমার জন্য তোমার মার জন্য আমরা কিছু করতে পারি কিনা।
আর ফোন নাম্বার তো নাই,
আচ্ছা, ফোন নাম্বার নেই, বাড়ির পাশে কেউ আছে না? দরকার হলে তোমার বাড়িতে বেশি দূরে না, ও প্রয়োজনে একটা ব্যবস্থা করবানি, নাই আমরা যাবানি।
আপনাকে নাম্বার দিয়ে দিন।
আমার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, তাহলে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে শোনা যাও, হুম, ভালো থাকো।
জি।